আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকাল মঙ্গোলিয়া নিয়ে কথা বলবো। এর আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকে মঙ্গোলিয়া নিয়ে আপডেট চাচ্ছিলেন। আসলে মঙ্গোলিয়ার কোনো আপডেট ছিল না, যার কারণে আপডেট দিতে পারি নাই। তো ফাইনালি মঙ্গোলিয়ার আপডেট আসছে, আমরা স্টিকার ভিসাই পাচ্ছি। তো খুব দ্রুত, মানে আমাদের কাছে যারা ফাইল জমা করেছিলেন তারা খুব দ্রুত মঙ্গোলিয়ার স্টিকার ভিসাই হাতে পাবেন ইনশাআল্লাহ, এবং আমরা ম্যান পাওয়ার করেই ফ্লাইট দেবো। তবে এক্ষেত্রে একটা দুঃসংবাদ হচ্ছে, মঙ্গোলিয়াতে আমরা শুধুমাত্র কনস্ট্রাকশন স্কিল প্রসেসটা এখন আপাতত করব। এরপর জেনারেল ওয়ার্কার পরে ডিপেন্ড অন ডিমান্ডের উপর চিন্তা, মানে ডিপেন্ড করবে যে আসলে আমরা মানে নিব কিনা। আপাতত আমরা আপনার কনস্ট্রাকশন স্কিলটাই ক্যাটাগরি নিব বা ফাইল নিচ্ছি। কী কী ক্যাটাগরি আছে এর মধ্যে? মেশন, স্টিল ফিকচার, তারপর হচ্ছে আপনার রড বাইন্ডার, এই যে মানে কনস্ট্রাকশন যে ক্যাটাগরিজগুলো আছে এগুলো আমরা ফাইল নিচ্ছি, আপনারা চাইলে জমা দিতে পারেন। আর আরও একটা ইস্যু আছে, এখানে প্রাইজের একটা ব্যাপার আছে। প্রাইসটা কিঞ্চিত মানে বাড়ছে, আগে থেকে অল্প কিছু প্রাইস মানে বেড়েছে। তো যারা আমাদের অফিসে ফাইল জমা দিতে চান তারা ফাইল জমা দিতে পারেন। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমি আরও কিছু কথা বলবো ফার্দার মুভ অন। আমি বলতে চাচ্ছি যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার WhatsApp group আছে, আপনি গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে আমাদের কাজের যে আপডেট থাকে ওটা পেয়ে যাবেন। সবসময় তার ভিডিও করা আসলে হয় না, গ্রুপটাতে আমরা আপডেট দিয়ে থাকি। তাছাড়া আমাদের Facebook পেজটিতে লাইক দিয়ে রাখতে পারেন ফর আপডেট, আপনার রেগুলার আপনার আপডেট মানে পেয়ে যাবেন। তো এখন আমরা যেটা বলতে চাচ্ছি, মঙ্গোলিয়া বিষয়ে অনেকগুলো কোয়েশ্চেন ছিল আসলে এখানে। এটা হচ্ছে মানে অনেক শীতের দেশ, তো মঙ্গোলিয়াতে বাঙালি প্রায় নাই বললেই চলে, একদমই কম। কাজের জন্য যায় না, যারা ভিজিটে যায় থেকে কাজ করে সেটা আলাদা ব্যাপার। তবে আমি নিষেধ করবো মঙ্গোলিয়াতে ভিজিট বিষয়ে গিয়ে কেউ কাজ করার চিন্তা করবেন না। এবং আপনারা যারা শীতকে অনেক ভয় পান, যারা শীত সহ্য করতে পারেন না, তাদের জন্য আসলে মঙ্গোলিয়াটা না। মঙ্গোলিয়াতে অনেক শীত এবং উলানবাটার হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী। ওয়ার্ল্ডে সব থেকে শীতলতম রাজধানী কিন্তু মঙ্গোলিয়ার উলানবাটার। দেশটি খুবই সুন্দর এবং লোকজন অনেক কম। মঙ্গোলিয়া কিন্তু খুব কম মানুষ বাস করে এবং শহরাঞ্চলে বেশিরভাগই মানুষ শহরাঞ্চলে বাস করে। আর বাকি যারা আছে, বাকি যে মানুষগুলো গ্রামে বাস করে বিভিন্ন সমতল ভূমিতে, ওটা হচ্ছে যাযাবর জাতি তারা। মঙ্গোলিয়াতে প্রচুর খনি আছে। মঙ্গোলিয়াতে খনিতেও অনেক অনেক লোক নেওয়া হয়। ইন্ডিয়া থেকে অনেক লোক, অনেক শ্রমিক মঙ্গোলিয়াতে যায়, ফিলিপাইন থেকে যায়, ভিয়েতনাম থেকে যায়, লাওস থেকে যায়। কারণ মঙ্গোলিয়ার স্যালারি বেসটা অনেক ভালো। মঙ্গোলিয়া কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে আমরা যে মঙ্গোলিয়াটার ম্যাপ দেখিয়েছি, চায়না এবং রাশিয়ার মাঝামাঝি মঙ্গোলিয়ার অবস্থান, এটা হচ্ছে একটা মঙ্গোলিয়া। আরেকটা আছে অভ্যন্তরীণ মঙ্গোলিয়া, মানে ইন্টারনাল মঙ্গোলিয়া, এটা হচ্ছে চায়নার ভেতরের অংশ, ওটা চায়না অকুপাইড, অর্থাৎ চায়না এটা দখল করে নিয়েছে অনেক আগেই এবং ওটা চায়নার আন্ডারই, অর্থাৎ ওটাকে শাসন করে চায়না, ওটাও মঙ্গোলিয়া। আমরা যেটা কাজ করছি এটা হচ্ছে বর্তমানে ফ্রি মঙ্গোলিয়া, যে মঙ্গোলিয়া মেনল্যান্ড, যেটা আমরা মঙ্গোলিয়া মেনল্যান্ড নিয়েই কাজ করছি। আশা করি খুব দ্রুত কাজটা হয়ে যাবে। তবে মঙ্গোলিয়ার জন্য যারা ফাইল জমা দিবেন তারা কাইন্ডলি 2 মাসের আগে চিন্তা করবেন না। মঙ্গোলিয়ার কাজটা হতে কিন্তু 2 থেকে 3 মাসের মতো সময় লেগে যাবে। আমি কিন্তু C6 ভিসার কথা বলছি না, বর্তমান যে ভিসাগুলো ই ভিসাগুলো হচ্ছে C6 category, এটা কিন্তু ম্যান পাওয়ার হবে না, ম্যান পাওয়ার করে কিন্তু C6 category ফ্লাইটগুলো হচ্ছে না। আপনারা একটু খোঁজখবর নেবেন। বা আমরা ওই যে visit to work, business to work যে মানে প্রসেসটা মার্কেটে চলমান, এটা কিন্তু আমরা করছি না। Visit to work, business to work এই ধরনের ভিসাতে মঙ্গোলিয়া যাওয়া মানে আপনি নিজের পায়ে কুড়াল মারলেন। এই ধরনের কাজ একটু বুঝে শুনে করা বেটার। আপনারা সতর্ক থাকবেন। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।